আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো নিয়ে এসেছে আপনাদের জন্য ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন আনা হচ্ছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। একশোটার বেশি ডিজাইন আছে এবং আমাদের চ্যানেলে খুব ভালো ভালো borka bag, হিজাব, নতুন অনেক কালেকশন আসছে, ফুলদানি আসছে, ঝাড়বাতি আসছে, এগুলো কিন্তু নিতে পারবেন। সব ধরনের কালেকশন নিতে পারবেন, সব ধরনের জিনিস আনা হচ্ছে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আপনাদের জন্য আনা হচ্ছে। সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন।
খুব সুন্দর ডিজাইনের আমাদের হিজাব, বোরকা, ব্যাগ সব ধরনের কালেকশন নিয়ে আসা হচ্ছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন সব ধরনের কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম কালার কালেকশন সব কিছু আপনাদেরকে নিয়ে এসেছি, ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমাদের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাবেন। নতুন সব ধরনের কালেকশনের সরাসরি ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। এগুলোও কিন্তু ফুল সেট, ভিতরে ইনার উপরে কোটি, হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। নতুন কালেকশন, নতুন জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালেকশন, ডিজাইন সব কিছু নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের জন্য নতুন বোরকা, হিজাব, ব্যাগ সব ধরনের কালেকশন আনা হচ্ছে। আমাদের একশো নিরানব্বই টাকার অনেক অনেক অফার চলছে। ফুলের টপের কালেকশন, ঝাড়বাতির কালেকশন, অনেক ধরনের কালেকশন আসছে আমাদের। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইস পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ভিতরে ইনার উপরে কোটি, হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে।
প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। এই গরমে এই আরামদায়ক বোরকাগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা সফট, কতটা নরম কাপড়। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়গুলো পরে খুবই আরাম পাওয়া যায়। গরমে যে বোরকা পরলে যে গরমটা লাগে সেটা একদম বোঝাই যায় না। তো আপনারা আমাদের বোরকা যখন হাতে পাবেন চেক করে দেখবেন, মাশাআল্লাহ আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো আর এবং আমরা খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি। ভিতরে ইনার উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন বোরকাগুলো। খুবই সুন্দর ডিজাইনের স্টোন কাজ করা।